আমার মা এমন একজন মা, রান্না বান্না করে, জবান দিয়ে কোরআন তেলাওয়াত করতে থাকে। আমার মা এমন একজন মা, ঘর ঝাড়ু দেয়, জবান দিয়ে কোরআন তেলাওয়াত করতে থাকে। আমার মা এমন একজন মা, আমি কুতুবউদ্দিনকে ঘুম পাড়াই লোকে না, কেন সন্তানকে নিয়ে বাড়িতে আসলেন? ওস্তাদজি ডাকতে বলে, ও কুতুবউদ্দিনের মা, তোমার সন্তান কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, আমি কেন আসছি তুমি জানো না? একটা গোপন কথা জানার জন্য আসলাম। বলে কি গোপন কথা? আপনি আপনার সন্তানটাকে আমার কাছে দিয়ে আসলেন, আমি যেন আলিফ বাতার সবকটা দিয়ে দেই, আপনার কুতুবউদ্দিনকে আলিফ বাতার সবক দিতে আরম্ভ করলাম। আপনার কুতুবউদ্দিন আলিফ বাতা পড়ে না, সূরাতুল ফাতিহা থেকে নিয়ে ইয়াকে ইয়াকে সতেরো পারা মুখস্থ আমাকে শোনায় দিল। আম্মা জান জানতে চায় আপনার কুতুবউদ্দিন ছয় বছর বয়সে সতেরো পারা কোরআন কেমনে মুখস্থ করলো? মা ডাক দিয়ে বলে, উস্তাদ জি গো, আপনি হলেন আমার কুতুবউদ্দিনের প্রথম ওস্তাদ, আপনি হলেন আমার কুতুবউদ্দিনের প্রথম শিক্ষক। আপনার আগে কোনো শিক্ষক রেখে দেয় নাই, আপনার আগে কোনো ওস্তাদ রেখে দেয় নাই। আমার কুতুবউদ্দিন সতেরো পারা কোরআন কেমনে মুখস্থ করলো আমি মাই তো জানি না। সুবহানাল্লাহ বলবেন না? উস্তাদ জি ডাক দিয়ে বলে, ওরে বাবা কুতুবউদ্দিন, তুমি জবাব দাও, সতেরো পারা কোরআন কেমনে তুমি মুখস্থ করলা? আমি হইলাম তোমার প্রথম উস্তাদ, আমার আগে তোমার আম্মা জান কোন উস্তাদ দেখে দেয় নাই, আমার আগে তোমার আম্মা জান কোন শিক্ষক দেখে দেয় নাই, কেমনে তুমি সতেরো পারা মুখস্থ করলা? কুতুবউদ্দিন মুস্কি মুস্কি হাসে আর ডাক দিয়ে বলে, উস্তাদ জি গো, আমি আমার মায়ের জবানের তেলাওয়াত শুনতে শুনতে মায়ের কাছ থেকে সতেরো পারা কোরআন মুখস্থ করে ফেলছি। ওস্তাদ জি গো, আর জবান দিয়ে কোরআন তেলাওয়াত করতে থাকে। আমার মা এমন একজন মা, আমি কুতুবউদ্দিনকে খানা খাওয়াই আর জবান দিয়ে কোরআন তেলাওয়াত করতে থাকে। আমার মা এমন একজন মা, আমাকে যখন ঘুম থেকে জাগ্রত করে তাকায় দেখি জবান দিয়ে কোরআন তেলাওয়াত করে। উস্তাদ জি গো, আমার কলিজার টুকরা মা যখনই সময় পায় জবান বন্ধ করে না, হাত দিয়ে কাজকর্ম করতে থাকে আর জবান দিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করতে থাকে। আমি আমার মায়ের জবানের তেলাওয়াত শুনতে শুনতে সতেরো পারা কোরআন মুখস্থ করে ফেলছি।
কেমন মারে কেমন মা, আজকে মা আছে কিন্তু এমন মায়ের বড় অভাব। অধিকাংশ ঘরের দিকে তাকাইলে দেখা যায় আম্মা জানের আল্লাহর কালাম তেলাওয়াত করে না। যেদিন বিবাহ হয়েছিল বাবার ঘরের থেকে একটা কোরআন নিয়ে আসছিল, স্বামীর ঘরে আসার পর কোরআনটা তাকের মধ্যে আম্মা জান রেখে দিল। স্বামীর সংসারে দশ বছর পার হয়, বিশ বছর পার হয়, তিরিশ বছর পার হয়, চল্লিশ বছর পার হয়, আম্মা জান একটা দিন ওই তাকের থেকে কোরআনটা পেরে তেলাওয়াত করার সুযোগ পায় না, ঠিক কিনা? যদি বলা হয় মা একটু আল্লাহর কালাম তেলাওয়াত করো, একটু কোরআনটা পড়ো, আম্মা জান বলে না সময় নাই, আমি বড় ব্যস্ত। অথচ তাকায় দেখা যায় ওই আম্মা জান প্রতিদিন ঘন্টার পরে ঘন্টা মোবাইলের পিছনে ব্যয় করে, ঠিক কিনা? আরে আল্লাহর কালামের জন্য সময় হয় না, মোবাইলের জন্য সময় হয়। আল্লাহর কালামের জন্য সময় হয় না, টিভি বিচারের জন্য সময় হয়। আল্লাহর কালামের জন্য সময় হয় না, শয়তানের বাক্সের জন্য সময় হয়, ঠিক কিনা? ক্ষতিটা কি হয়ে গেল? আল্লাহ তোমার ঘরের মধ্যে রহমত নাজিল করে না, বরকত নাজিল করে না, অশান্তি আরম্ভ হয়ে গেছে। কারণ কোরআনটা তাকের মধ্যে রয়ে গেল, কোরআনটা তেলাওয়াত করো না, কোরআনটাকে পরিষ্কার করো না, কোরআনের জন্য একটা কভার পর্যন্ত বানাও না, কভারের কোরআনের জোজদান বানাও না, কোরআনটা ময়লা পড়ে গেল। কিন্তু শয়তানের বাক্স ঘরের মধ্যে যেটা আছে প্রতিদিন তুমি পরিষ্কার করতেছো, তার জন্য সুন্দর কভার বানাইছো, মাস গেলে কভারটা পরিষ্কার করো, তাহলে শয়তানের বাক্স তোমার কাছে মহব্বত আছে, আল্লাহর কালামের প্রতি তোমার মহব্বত নাই, ঠিক কিনা? যার কারণে ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয় না, ঘরের মধ্যে আল্লাহর বরকত নাজিল হয় না। এ দোস্ত, আজকে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, সন্তান মা বাবার মধ্যে মিল মহব্বত নাই, কেমনি থাকবে? ঘরের মধ্যে আল্লাহর কালামের তেলাওয়াত নাই। অনেক মা বোনের আছে, হুজুর একটা তাবিজ লিখে দেন, ঘরের মধ্যে যেন রহমত নাজিল হয়, স্বামী স্ত্রীর মধ্যে যেন মিল মহব্বত পয়দা হয়। আমি ডাক দিয়ে বলেন, মা বোনেরা, তাবিজ তোমার লাগবে না, ঘরের মধ্যে আল্লাহর কালামের তেলাওয়াত আরম্ভ করে দেন। কসম খোদার, আল্লাহর কালামের তেলাওয়াতের বদলাতে আমার আল্লাহ ঘরের মধ্যে শান্তি দিয়ে দেবে, আমার আল্লাহ রহমত বরকত নাজিল করবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা করে দেবে, সন্তান মা বাবার মধ্যে মিল মহব্বত পয়দা করে দেবে। কারণ কোরআনটা হলো রহমত, কোরআনটা রহমত, ঠিক কিনা?
এরে আল্লাহর গোলাম, কোরআনটা যে ঘরে তেলাওয়াত হয় ওই ঘরওয়ালারা দুনিয়াতেও শান্তি পায়, মরণের পরও তারা শান্তি পায়। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, আল কোরআন শাফিউন মুসাফফান ওয়া মাহিল্লুম মুসাদ্দাকুন মান জালাহু আমামা কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। কোরআনটা এমন সুপারিশকারী যার সুপারিশ আল্লাহর দরবারে কবুল হয়, এমন বিতর্ককারী যার বিতর্ক আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহর যে বান্দা কোরআনটাকে সামনে রাখে, কোরআনটাকে তেলাওয়াত করে, এই কোরআনে হাকিম বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। ওমান জালাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। আর যে বান্দা আল্লাহর কালামটাকে পেছনে রেখে দেয়, তারকের উপরে রেখে দেয়, আল্লাহর কালাম তেলাওয়াতের সুযোগ পায় না, আল্লাহর কোরআন অনুযায়ী জীবনটাকে পরিচালনা করে না, আল্লাহর নবী বলে এই কোরআনে হাকিম বান্দাকে জাহান্নামে পৌঁছায় দিবে, জাহান্নামে নিয়ে যাবে। রে আল্লাহর গোলাম, জান্নাত হলো শান্তির জায়গা আর জাহান্নাম হলো অশান্তির জায়গা। আল্লাহর যে বান্দা কোরআন তেলাওয়াত করে, ওই বান্দাকে কোরআনটা জান্নাতের রাস্তা দেখায়, ওই বান্দাকে কোরআন জান্নাতে নিয়ে যায়। বান্দার কদমটা জান্নাতের দিকে রওনা করতেছে, শান্তির ঘরের দিকে রওনা করতেছে। এই জন্য দুনিয়াতেই আমার আল্লাহ বান্দার অন্তরের মধ্যে শান্তি দান করে দেন, সুবহানাল্লাহ। আর জাহান্নাম অশান্তির জায়গা, যে বান্দা কোরআন তেলাওয়াত করে না, কোরআন অনুযায়ী জীবনটাকে পরিচালনা করে না, ওই বান্দার কদমটা জাহান্নামের দিকে রওনা হয়, যেহেতু অশান্তির জায়গার দিকে রওনা করতেছে। এই জন্য দুনিয়াতে বান্দার অন্তরে শান্তি নাই, অশান্তি আরম্ভ হয়ে গেছে। এই জন্য দোস্ত, দুনিয়াতে যদি শান্তি চাও আল্লাহর কালামের তেলাওয়াত লাগবে, আখিরাতেও যদি শান্তি চাও আল্লাহর কালামের তেলাওয়াত লাগবে, ঠিক কিনা? কুতুবউদ্দিনের মা ডাক দিয়ে বলে, উস্তাদজি গো, আমার সন্তান আপনাকে জানায় দিলেন, আমি মা যখনই সময় পাই আল্লাহর কালাম তেলাওয়াত করতে থাকি, রান্না বান্না করি জবান দিয়ে আল্লাহর কালাম পড়তে থাকি, ঘর ঝাড়ু দেই জবান দিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করতে থাকি, আমার সন্তানকে ঘুম পাড়ায় জবান দিয়ে কোরআন তেলাওয়াত করতে থাকি, আমি ঘুমাইতে যাই আল্লাহর কালাম তেলাওয়াত করতে করতে ঘুমায়া পড়ে, ঘুম থেকে উঠে আল্লাহর কালাম তেলাওয়াত করতে থাকি। আমার কুতুবউদ্দিন আমার জবানের তেলাওয়াত শুনে শুনে সতেরো পারা কোরআন মুখস্থ করে ফেলছি।
কারণ হলো আমি মা সতেরো পারা কোরআনের হাফেজা, বাকি পারাগুলো আমার মুখস্থ নাই। ওস্তাদ জি গো, আমার কুতুবউদ্দিনকে মাদ্রাসায় নিয়ে যান, বাকি পারাগুলোর সবক আপনি দিয়ে দেন। আমি মায়ের আশা আমার কুতুবউদ্দিন যেন হাফেজে কোরআন হয়ে যায়, আমার কুতুবউদ্দিন যেন আলেম হয়ে যায়। ওস্তাদ জি খুশি হইয়া কুতুবউদ্দিনকে মাদ্রাসায় নিয়ে গেলেন, বাকি পারাগুলোর সবক দিয়ে আরম্ভ করে দিলেন। কুতুবউদ্দিন খানার সময় যখন হয় বাড়িতে চলে আসে, আম্মা জানকে ডাক দিয়ে বলেন, মা পেটে ক্ষুধা লাগছে, খাবার দাও, খাবার দাও, খাবার দাও। মা ডাক দিয়ে বলে, ওরে কুতুবউদ্দিন বাবা, মার কাছে খাবার চাইবা না, খাবার চাইবা মাওলা পাকের কাছে। এর সন্তান শুনে নাও, খাবার দেওয়ার মালিক আমি মা নয়, খাবার দেওয়ার মালিক হলো আল্লাহ। তুমি আল্লাহর কালাম পড়ো, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে জানায় দিয়েছেন, পৃথিবীর জমিনে যত মাখলুকাত আছে সব মাখলুকাতের রিজিকের দায়িত্ব আমার আল্লাহর। এর কুতুবউদ্দিন কাজী আমার কাছে খাবার চাইবা না, মাওলার কাছে তুমি খাবার চাইবা। কুতুবউদ্দিন ডাক দিয়ে বলেন, মা মাওলার কাছে কেমনে খাবার চাইবো, পদ্ধতিটা কি হবে? আম্মা জান শিখায়, কুতুবউদ্দিন যায় নামাজের মুসল্লা বিছা দাও, দুই রাকাত নফল নামাজ আদায় করো। এবার চোখটা বন্ধ করিয়া দুইটা হাত আল্লাহর ঘরে বাড়া দাও, আল্লাহ পেটে ক্ষুধা লাগছে, খাবার দাও, খাবার দাও, আল্লাহ পাক তোমার কাছে খাবার পৌঁছায় দিবে। কুতুবউদ্দিনের মা যেমন আমার আল্লাহকে চিনেছে, সন্তানকেও মালিক চিনায়, রবকে চিনায়। আমরা আজকে আল্লাহকে চিনি নাই, দুনিয়া চিনছি, যার কারণে সন্তানকেও দুনিয়া চিনাই। ডাক দিয়ে বলি, সন্তান তোমার ডাক্তার হওয়া লাগবে, ইঞ্জিনিয়ার হওয়া লাগবে, প্রফেসর হওয়া লাগবে, তোমার শিক্ষিত হওয়া লাগবে, টাকা পয়সা ইনকাম করতে পারবা। এরে আল্লাহর গোলাম, না না, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, আমার আল্লাহ যদি না দেন হাজার চেষ্টা করলে কিছুই পাইবা না। রে দোস্ত, এই জন্য মালিকের দিকে অন্তরটাকে ঘোরাইতে হবে। রিজিক দেওয়ার মালিক আমার আল্লাহ। কুতুবউদ্দিনকে মা শিক্ষা দেয়, যায় নামাজের মুসল্লাটা বিছাইয়া আল্লাহর কাছে খাবার চাওয়া আরম্ভ করে দাও। ছয় বছরের শিশু বাচ্চা যায় নামাজের মুসল্লা বিছাইয়া দুই রাকাত নামাজ আদায় করিয়া দুইটা হাত আল্লাহর দুয়ারে বাড়ায়া বলে, আল্লাহ পেটে ক্ষুধা লাগছে, খাবার দাও, খাবার দাও, খাবার দাও। আম্মা জান রুটি বানাইয়া পিছন দিক দিয়ে খাবার রেখে আসে। কুতুবউদ্দিন মোনাজাত শেষ করিয়া নিচের দিকে যখন তাকায় দেখে রুটির ব্যবস্থা হয়ে গেছে। কুতুবউদ্দিন লাফায়ার বলে, বা আল্লাহর কাছে খাবার চাইলাম, আমার আল্লাহ খানার ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহর কাছে খাবার চাইলাম, আমার আল্লাহ পাক রুটি পৌঁছায় দিয়েছে। মাও খুশি, সন্তানও খুশি। সন্তান মালিককে চিনতেছে, মালিক রিজিক দেওয়ার মালিক, আল্লাহর উপরে আস্থা পয়দা হইতেছে। এইভাবে কিছুদিন পার হয়ে যায়। কুতুবউদ্দিন মাদ্রাসায় আর কুতুবউদ্দিনের মা অনেক দূরে বেড়াইতে চলে গেছে। কুতুবউদ্দিনের মাদ্রাসা ছুটি হয়ে গেল, কুতুবউদ্দিন বাড়িতে চলে আসছে। আম্মা জানকে পায় না, পেটে ক্ষুধা লাগছে, খাবার নাই। যায় নামাজের মুসল্লা বিছায়া কুতুবউদ্দিন আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া বলে, আল্লাহ, মা ঘরের মধ্যে নাই, অন্যদিন তোমার কাছে খাবার চাই, আজকে তোমার কাছে খাবার চাইতেছি, পেটে ক্ষুধা লাগছে, খাবার দাও, খাবার দাও, খাবার দাও। অন্যদিকে মা চিন্তায় পড়ে গেলেন, আমার কুতুবউদ্দিনের মাদ্রাসা ছুটি হয়ে গেছে, বাড়িতে গমন করিয়া আল্লাহর কাছে খাবার চাওয়া আরম্ভ করে দিয়েছে। আমি মা তো আজকে অনেক দূরে, সন্তানের কাছে খাবার পৌঁছাইতে পারবো না, সন্তানের কাছে খাবার দেওয়ার মতো সুযোগ আমার নাই। আর সন্তান যদি খাবার না পায় আল্লাহর উপরে আস্থা হারায় ফেলতে পারে, কারণ এখনো ছোট বাচ্চা, বালেক হয় নাই, ইমানটা মজবুত হয় নাই। কাজে যদি খাবার না পায় ইমানের মধ্যে দুর্বলতা এসে পড়তে পারে। মা বড় পেরেশান, কি করব রে, আমার সন্তান যদি খাবার না পায় ইমানের মধ্যে দুর্বলতা এসে যাইতে পারে, আমি মা তো এখন খাবার পৌঁছাইতেও পারবো না। আম্মা জান নিরুপায় হইয়া দুইটা হাত আমার মাওলার দরবারে বাড়ায় দিলেন। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার কুতুবউদ্দিন তোমার কাছে খাবার চাইতেছে, অন্যদিন আমি রুটি বানায়া পেছন দিক দিয়ে রেখে আসি, কুতুবউদ্দিন খাবার পায় আর মনে মনে চিন্তা করে, আল্লাহ তুমি কুদরতি ভাবে খাবার পৌঁছায় দিয়েছ, তোমার উপরে ইমানটা মজবুত হয়ে যায়। আমি মা আজকে অনেক দূরে, আমার কুতুবউদ্দিন তোমার কাছে বাড়িতে খাবার চাইতেছে, আজকে আমি খাবার দিতে পারবো না। আয় আল্লাহ, তুমি কাদরে কুদরত সর্বক্ষমতার মালিক, আমার কুতুবউদ্দিনের কাছে তুমি কুদরতি ভাবে খাবার পৌঁছায় দাও। এর দোস্ত বলো, আমার আল্লাহ কুদরতি ভাবে খাবার পৌঁছাইতে পারে কি পারে না? আওয়াজ দিয়ে বলুন, পারে কি পারে না? আরে আমার আল্লাহ মাঝে মধ্যে আল্লাহর কুদরত দেখায়, বান্দা তাকায় দেখ, আমি আল্লাহ কুদরতি ভাবে আসমানি খাবার খাওয়াই দিতে পারি। ওলামা একরাম আছে, বনি ইসরায়েলদের ব্যাপারে আমার আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, এই ময়দানের মধ্যে চল্লিশ বছর পর্যন্ত আমার আল্লাহ আসমানি খানার ব্যবস্থা করছে, মান্না সালওয়ার ব্যবস্থা করছে। মারিয়ামের দিকে তাকান, আমার আল্লাহ পাক কুদরতি খানা মারিয়ামকে খাওয়ান। মারিয়ামের বাবা দুনিয়াতে না, এতিম, খালুর কাছে লালিত পালিত হয়। খালু আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস ওয়াসসালাম দ্বীনের দাওয়াত নিয়ে বড় ব্যস্ত হয়ে যায়। মারিয়ামকে ঘরের মধ্যে রাখিয়া দরজায় তালা লাগায়া ইসলামের দাওয়াত দিতে বের হয়ে যায়। তিন চার দিন পার হয়ে যায়, মারিয়ামের কথা স্মরণ থাকে না। জাকারিয়া পয়গম্বর কোনো খাবার পৌঁছাইতে পারে না। কয়েকদিন পর জাকারিয়া পয়গম্বরের যখন মারিয়ামের কথা স্মরণ হয়, আফসোস করে আর বলে, হায় আজকে মারিয়ামের কাছে খাবার পৌঁছাইতে পারি নাই, না জানি মারিয়াম না খেয়ে মারা গেল কিনা, না জানি মারিয়াম বেহুশ হয়ে পড়ে গেল কিনা, মারিয়ামের কাছে খাবার পৌঁছাইতে পারি নাই, মারিয়ামের কাছে রিজিক পৌঁছাইতে পারি নাই। জাকারিয়া পয়গম্বর দৌড়ানো আরম্ভ করলো, দরজাটা খুলিয়া তাকায় দেখে মারিয়াম মরে নাই, মারিয়াম যায় নামাজের মুসল্লায় বসা। আশ্চর্য কারবার, মারিয়ামের যায় নামাজের চতুর্পাশে খানার কোনো অভাব নাই। সুবহানাল্লাহ। জাকারিয়া পয়গম্বর তাকায় দেখে বেমৌসুমি ফল ফলাদি দেখা যায়, আমের মৌসুম না, মারিয়ামের যায় নামাজের পাশে আম দেখা যায়, আঙ্গুরের মৌসুম না, মারিয়ামের যায় নামাজের পাশে আঙ্গুর দেখা যায়, লিচুর মৌসুম না, মারিয়ামের যায় নামাজের পাশে লিচু দেখা যায়। আশ্চর্য হয়ে গেলেন, মারিয়াম খাবার কোথায় থেকে পাইলো, কোথার থেকে খাবারগুলো আসলো? জাকারিয়া পয়গম্বর অপেক্ষমান, বলে মারিয়াম সালাম ফেরাবে, আমি তার কাছে জিজ্ঞাসা করব। মারিয়াম যখন সালাম ফেরাই দিল, এবার মারিয়ামকে জাকারিয়া পয়গম্বর জিজ্ঞাসা করে, ইয়া মারিয়াম আন্না লাকি হাদা, এ মারিয়াম তুমি জবাব দাও, এই খাবারগুলো কোথার থেকে পাইলা, খাবার কোথার থেকে আসলো? মারিয়াম বড় চমৎকার জবাব দিয়ে দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। মারিয়াম ডাক দিয়ে বলে, খালু জান, আপনি আমাকে বলে যাইতে পারেন, আমার আল্লাহ আমাকে বলে নাই। আপনি যে খাবারগুলো দেখেন, আমার আল্লাহ কুদরতি ভাবে খাবারগুলো পৌঁছায় দিয়েছে। আমার আল্লাহ যাকে চান তাকে হিসাব ছাড়া রিজিক দান করেন। জাকারিয়া পয়গম্বরের তখন পর্যন্ত কোনো সন্তান ছিল না। আল্লাহর কুদরত যখন দেখতে পাইলেন, জাকারিয়া পয়গম্বর বুঝে ফেলাইছে আল্লাহ পাক অসম্ভবকে সম্ভব করতে পারে। জাকারিয়া পয়গম্বর বৃদ্ধ হয়ে গেছে, এখন একটা সন্তান হয় নাই, আর সন্তানের আশাও ছেড়ে দিয়েছেন। কিন্তু আল্লাহর কুদরত যখন দেখলেন আল্লাহ পাক মারিয়ামের কাছে জান্নাতি খাবার পৌঁছায় দিয়েছে, এবার জাকারিয়া পয়গম্বর আল্লাহর উপরে আস্থা রেখে বলে, আল্লাহ তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো, মারিয়ামের কাছে কুদরতি ভাবে ফল ফলাদি পৌঁছায় দিলা, তুমি ইচ্ছা করলে আমাকে বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারো। আল্লাহ পাক পারে কি পারে না?
জাকারিয়া পয়গম্বর দোয়া করা আরম্ভ করলেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। জাকারিয়া পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ একটা নেক সন্তান দান করো, নেক সন্তান দান করো। আল্লাহ ডাক দিয়ে বলে, ও জাকারিয়া পয়গম্বর, আমি আল্লাহ তোমার আবদার মঞ্জুর করে নিলাম, তোমাকে আমি একটা নেক সন্তান দান করব। সুবহানাল্লাহ। জাকারিয়া পয়গম্বরকে আল্লাহ জানায় দিলেন, ও পয়গম্বর শুনে নাও, আমি আল্লাহ তোমাকে যে সন্তানটা দান করব ওই সন্তানের নামটা আমি আল্লাহ নিজে নির্বাচন করব। সুবহানাল্লাহ। জাকারিয়া পয়গম্বর বলে, আল্লাহ আমার সন্তানের নামটা তুমি কি নির্বাচন করতে চাও? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমার সন্তানের নাম আমি আল্লাহ রেখে দিলাম ইয়াহইয়া। এই জন্য সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহইয়া নামটা নির্বাচন করেছেন। ইতিপূর্বে ইয়াহইয়া নামটা কোনো বান্দার নাম রাখা হয় নাই। এরে আল্লাহর গোলাম, তাহলে একিন হয়ে গেল সন্তান দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আওয়াজ দিয়ে বলুন কে?
আল্লাহ।
যাদের সন্তান হয় না কার কাছে সন্তান চাইবে? আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
রিজিক দেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। এই একিন যদি মুসলমানদের অন্তরে থাকে, এ মুসলমান আজান শুনলে দুনিয়াদারি বন্ধ হয়ে যাবে। রিজিক দেওয়ার মালিক আল্লাহ, এই বিশ্বাস যদি অন্তরে থাকে, আজান দেওয়ার পর আর দোকানদারি চলবে না, দোকান বন্ধ হয়ে মসজিদে চলে আসবে। কৃষক বান্দারা আজান শোনার পর কৃষি বা কাজ বন্ধ করিয়া আল্লাহর ঘর মসজিদে চলে আসবে, ঠিক কিনা? কুতুবউদ্দিনের মারে কিনাছে আল্লাহ পাক কাদের কুদরত, সর্বক্ষমতার মালিক। আল্লাহ পাক ইচ্ছা করলে কুদরতি ভাবে খানা পৌঁছায় দিতে পারে। এই জন্য দুইটা হাত আমার আল্লাহর দুয়ারে বাড়াইয়া কান্নাকাটি করেন, আল্লাহ আমার কুতুবউদ্দিনকে কুদরতি ভাবে খাবার পৌঁছা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করতেছে, আল্লাহর কাছে আবদার করতেছে, আর আম্মা জান ঘরের দিকে দৌড়াইতেছে। ঘরে গমন করিয়া তাকায় দেখি কুতুবউদ্দিন বিছানায় বিশ্রাম করতেছে। ডাক দিয়ে বলে, ওরে বাবা কুতুবউদ্দিন, না খেয়ে কি বিশ্রাম তুমি করতেছো? কুতুবউদ্দিন বলে, না রে মা, আমি তো খানা খাইছি, এরপরে বিশ্রাম করতেছি। সুবহানাল্লাহ। মা ডাক দিয়ে বলে, বাবা খানা কোথায় পাইলা? কুতুবউদ্দিন বলেন, মা যায় নামাজের মুসল্লা বিছাইয়া আল্লাহর কাছে খাবার চাইলাম, আমার আল্লাহ আমার কাছে খাবার পৌঁছায় দিয়েছে। আম্মা জান ডাক দিয়ে বলে, ওরে বাবা কুতুবউদ্দিন, বলো আজকের খানার মধ্যে কেমন মজা পাইলা, আজকের খাবারের মধ্যে কেমন স্বাদ পাইলা? কুতুবউদ্দিন বলেন, মা এক একটা কামড় লাগায় এক এক রকম মজা বের হয়। সুবহানাল্লাহ।
ওগো আম্মা জান, আজকের খানার মধ্যে এত মজা, এত মজা, এত মজা, এত বলবো এত মজা পাই নাই, এত স্বাদ পাই নাই। এক একটা কামড় লাগায় এক এক রকম মজা বের হয়। কুতুবউদ্দিনের মা ডাক দিয়ে বলে, বাবা, আল্লাহর কুদরতি পায়ে সিজদা করো, আল্লাহর শুকরিয়া আদায় করো। তুমি যেই খাবার আজকে খাইলা, আমি মায়ের মনটা সাক্ষ্য দেয়, এটা দুনিয়াবি কোনো খাবার না, এটা হলো জান্নাতি খাবার। কারণ জান্নাতি খাবার এমনটাই হবে, জান্নাতের মধ্যে খানার মধ্যে এক একটা কামড় লাগাবে, এক এক রকম মজা বের হবে, এক একটা কামড় লাগাবে, এক এক রকম স্বাদ বের হবে। এই জন্য কুতুবউদ্দিনের মা ডাক দিয়ে বলে, বাবা, আজকে তুমি জান্নাতি রুটি খাইছো। রে আল্লাহর গোলাম, এই সেই কুতুবউদ্দিন, যে কথাটা সামনে আমি বলবো, এটা বলা আমার মূল মাকসাদ, মূল উদ্দেশ্য। কুতুবউদ্দিনের ইন্তেকালের সময় যখন হয়ে গেল, খাদিমকে ডাক দিয়ে বলে, খাদেম, আমার ইন্তেকালের পর সাধারণ কেউ আমার জানাজার ইমামতি করতে পারবে না, যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে ওই বান্দা আমি কুতুবউদ্দিনের জানাজার ইমামতি করতে পারবে। এক নম্বর গুণ, আল্লাহর বান্দা জীবনে কোনোদিন নামাজ কাজা দেয় নাই।